Hey what's up guys, welcome back to my new gameplay video. So guys, আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি meena game. তার আগে ওয়েট ওয়েট আমি ভিডিও এমনিতেই অনেক লেটে দিছি কজ আমি একটু পারিবারিক ঝামেলার মধ্যে ছিলাম আর আমার নানাও মারা গেছে। সো আমি চাই তোমরা জাস্ট আমার নানার জন্য দোয়া করো। সো আমরা আজকে খেলতে যাচ্ছি meena game. So guys, এর আগে তোমরা হয়তো বা দেখেছো meena টু গেম খেলেছি, বাট আজকে আমরা খেলতে যাচ্ছি meena game. So meena two আমরা খেলবো, পরের যেসব এপিসোড বা পার্টগুলো রয়েছে, যেসব লেভেলগুলো রয়েছে আমরা সেগুলোও খেলবো। আর আমরা দেখি meena গেমটাও খেলবো। যদি তোমরা meena টু এর মতো আমাদেরকে এইটাতেও সাপোর্ট করো তাহলে গাইস আমরা এইটাও কন্টিনিউ করব, পুরো ফুল গেম কমপ্লিট করে ফেলবো। সো গাইস আমরা এটা ফার্স্ট লেভেল খেলতেছি, আমাদেরকে এখানে টিউটোরিয়াল দিচ্ছে। আর এটা গাইস টু ডি, আর এই meena টু যেটা ওটা হচ্ছে থ্রি ডি। ফার্স্টে meena game বেড়েছে, ও সেটা আমি এখানে পড়ে গেছি, বাট কোনো ব্যাপার না, আমরা আবার রিস্টার্ট করলাম। সো ফার্স্টে যে meena গেমটা আছে সেইটা ফার্স্টে বের হয়েছে, দেন meena টু বের হয়েছে। সো আমি করছি কি, মানে meena টু আগে খেলছি, দেন meena game খেলতেছি এখন। সো চলো আমরা এখানে আবারও পড়ে গেছি। ও গাইস, এই যেখানে আমি মুরগি কালেক্ট করবো, এখানে আমার টাস্ক হচ্ছে মুরগি কালেক্ট করা। সো যেখানে আমি মুরগি কালেক্ট করব সেখানে একটা চেক পয়েন্ট হয়ে যাবে। এই যেমন এখানে আমি মারা গেছি না, ওখানে একটা চেক পয়েন্ট হয়ে গেছিলো। সো চলো এখন, ও গাইস এখানে একটা পানি আছে, পানি একটু গর্ত। সো গাইস চলো আমরা, মানে এটা একটু টু ডি টাইপ। আর তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো meena two game play, so সেটাতে তোমরা দেখবে ওটা থ্রি ডি। সো এখন আমরা, আমাদের সাথে মিঠু আছে। আর আমি কিন্তু জানতাম না যে এই পাখিটার নাম মিঠু, আমি অনেক আগে ছোটোবেলায় দেখেছি তো, সো এখন অনেক দিন দেখা হয় না, তাই আর জন্য খেয়াল নাই। সো তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছো মিঠু, তার জন্য thanks তোমাদেরকে। সো এভাবে তোমরা আমাকে সাপোর্ট করবে, কমেন্ট করবে বেশি বেশি যে আমি কোন গেমটা খেলবো। ও গাইস এখানে কিছু একটা, এটা কি ওষুধ নাকি এই টাইপেরই কিছু একটা হবে। আচ্ছা যাক, আমরা নিয়ে নিলাম, যাই হোক। সো এখন আরও আমাদেরকে চারটা মুরগি নিতে হবে। আর গাইস তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছো যে Naruto ultimate ninja storm already কিন্তু রিলিজ হয়ে গিয়েছে মোবাইলের জন্য, অ্যান্ড্রয়েড প্লাস আইওএস এর জন্য। সো গাইস সেটা এখন বর্তমানে সতেরোশো টাকা চলতেছে বাংলাদেশি প্রাইস। সো আমি চাইতেছি সেটা কেনার জন্য। সো গাইস দেখি আমরা যদি ওটা কিনতে পারি তাহলে নারুটো আলটিমেট নিনজা স্টর্মের আমরা গেম প্লে নিয়ে আসবো। সো গাইস আমি শুধু, তোমরা শুধু জাস্ট কমেন্টে বলে দাও যে তোমরা কি গেম প্লে দেখতে চাও নাকি, তাহলে আমি ninja storm sorry ninja ultimate storm নিয়ে আসবো নারুটোর যে গেমটা। সো যেহেতু অ্যান্ড্রয়েডে চলে এসেছে, আমিও অনেক এক্সাইটেড খেলার জন্য। সো তোমরা যদি গেম প্লে চাও তাহলে নিচে কমেন্টে বলো। সো এখানে আমি প্রায় অনেকবার মারা যাচ্ছি, বাট তারপরেও আমি যেহেতু চেক পয়েন্ট দিয়ে রেখেছি। ওকে, এটা তো ওই মিনাদের গরু। ও গাইস চলো আমরা গরুর পিঠে উঠে গেলাম। এখন দেখি কই যায় গরু। গরুর উপর, গরুটা খুব শান্তশিষ্ট। আমার মানে ওইটা হলে মজা হতো, ঘোড়ার মতো অনেক দৌড়ায় জোরে। হ্যাঁ ও গাইস এখানে থেমে গেল কেন? ও কি হলো? ও আচ্ছা, এখান থেকে মুরগিটা নিতে হবে। সরি গাইস, সো চলো চেক পয়েন্ট এখানে আরেকটা হয়ে গেল। আসলে এগুলা কালেক্ট করা আমাদের তেমন কোনো টাস্ক না, এগুলা জাস্ট আমাদেরকে পয়েন্ট দেয়। আসল টাস্ক হচ্ছে আমাদের ওই যে মুরগি বা চিকেন, সো ওগুলা নেওয়া। সো এখানে আর দুইটা আছে মুরগি। সো দেখি, ও আচ্ছা এখানে, ও এখানে দুইটা ডিম পেড়ে দিল, ওয়াও। আরে আরে আরেকটা পারলো, দুইটা পারলো আরও। এ থাম থাম, আরে এ তো পারতেই যাচ্ছে, আরে থাম, এই তো থেমে গেছে হয়তো বা, ইয়েস থেমে গেছে। এটাকেও কালেক্ট করে নিলাম। আর এখানে একটা চেক পয়েন্ট হয়ে গেল। সো গাইস চলো গাইস, এটা থেকে meena টু গেমটা আমার কাছে বেশি ভালো লাগে, কজ সেটা থ্রি ডি প্লাস একটু ওপেন ওয়ার্ল্ড টাইপের, মানে ঘোরাফেরা যায়। ওয়েট, এটা তো চোর। আর এখানে কি হইতাছে, ওয়ান গো, মানে ও গাইস, আরে এই চোরকে ধরবে এর জন্য নাকি আবার রেডি হওয়া লাগে। আরে যেহেতু দেখতে পেয়েছি চোরকে, তাহলে তাড়াতাড়ি ধরেই না নিবি। আর গাইস চোর কিন্তু অনেক জোরে দৌড়াচ্ছে, আমরাও অনেক জোরে দৌড়াচ্ছি। আর মিঠু তো উড়তে পারে। গাইস মিঠুর বদলে যদি একটা ঈগল থাকতো তাহলে তো এখন ওই মানুষটারে নিয়ে চলে যেত এই চোরটাকে নিয়ে। সো গাইস এই মুরগিটা চুরি করতেছে, এই তুই আমার মুরগিটা দিয়ে যা তাড়াতাড়ি দে। আরে ও গাইস এই চোরটা খুব মানে কড়া চোর বলতে গেলে এক হিসাবে। সো এ খুব দক্ষতার সাথে লাফ দিয়ে যাচ্ছে, আমরাও কিন্তু খুব দক্ষতার সাথে লাফ দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু একবারও মানে ও আরে পড়ে গেল, আরে পানিতে পিছলা খেয়ে পড়ে গেল। আর এখানে আমাদের লেভেল কিন্তু এন্ড হয়ে গেছে। সো গাইস তোমরা জাস্ট বলো যে এই আমরা meena গেমটার যে পরের লেভেলগুলো আছে সেগুলো কি কমপ্লিট করবো নাকি করবো না, এই যে পরের লেভেলগুলো এগুলা কমপ্লিট করবো নাকি করবো না, তোমরা কমেন্টে বললে আমি এগুলোও খেলবো। আর যদি বলো যে না এটা করার দরকার নাই, তাহলে আমরা meena টু কন্টিনিউ করবো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।